Assalamualaikum, welcome back to my channel Rayna Shoker Vlogs and Gardening. আজকে আপনার সামনে ঠারো লই আইলাম, ঠারোর আপডেট। মাশাআল্লাহ দেখতে পারা যে ভেজিটেবলটা আনছি, ঠারো আনছি, এটা দিয়ে আমরা তরকারিও খাইছি, প্লাস আমরা গার্ডেনিংও করছি। তো আপনার লগে একটু শেয়ার করি। তো এটার এক পাট রাখা হয়ে যাব আমরা গার্ডেনের লাগে। মাশাআল্লাহ লাস্ট ইয়ার আমরা করছি আর খুব ভালো ফলনও পাইছি। তো দিস ইয়ারও আমরা সেম করলাম। তো দেখতে পারা এটার মাঝে কিছু ড্যাম আছে, তো কিছুটা অংশ আমরা এই গার্ডেন লাগে রাখবো সারা করবার লাগে, আর বাকিটা আমরা অবশ্য একটু মজা করে তরকারি খাইমু। তো কই আপনার লগত শেয়ার করি, আসলে লাস্ট ইয়ারের লাগান দিস ইয়ার আমরা কিছু করছি। তো সাইডটা আসলে দেখতে পারা ড্যাম দিছে, তো ড্যাম থেকে মাশাআল্লাহ অনেক কচু পাওয়া যায়। তো আপনারা চাইলে এন্ডা করতে পারবা, আপনারা খাইতেও পারবা, রোপণও করতে পারবা। তো কিলা করলাম আমরা Rayna Shoker Vlogs যে আপনারা একটু দেখারা ফটোর মাঝে লইছেন, লইয়া এটারে কিছুটা ওয়াটার দিবা। তো ওয়াটার দিয়া তাই পলিথিন মারি রাখি দিবা হিটিংকে ধরো, এটা তার কোনো কম্পোস্ট লাগতো না, এটা হইল আলাদা একটা স্টাইলে। আরও সারা হওয়ার পরে ওখান তাই কম্পোস্ট দিছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর। আসলে তাইলে আমরা একটা উপহার দেওয়ার দরকার, তো সুন্দর করে তাই একটা সারা তুলছেন। তো ওখানে আরেকটা দেখতে পারা আমরা দোকান থেকে খসি আনছি খাইবার লাগে, এটা থেকে আমরা বেশি রোপণ করবো। তো এটা আপনারা দেখতে পারা দুধ কচু, এটা দিয়ে আমরা তরকারিও খাইবো, প্লাস এটার যে এক্সট্রা বিট আছে ওটা দিয়ে আমরা সারা তুলবো। আগাটা দেখতে পারা খুবই সুন্দর মানে রয়েছে। এটার আপনারা দেখতে পারা বটম বিট বেশি নাই জ্বর, তারপরে এটার যে স্কিনটা আউট করছি, ভিতরে যে মাইনটা রয়েছে মাইনটা দিয়ে আমরা রোপণ করবো। তোমরা আনছিলাম আসলে কুকিংয়ের লাগে, তখন হঠাৎ করে তাহলে বুদ্ধি বাড়াইছে, ওরা ভিতরটা দিয়ে রাখা দেখি সারা হয়নি। আসলে আমার কাছে লাগে তাই সাকসেসফুল হয়েছেন। আর এটা তো জ্বর আসিল না, জ্বর ছাড়াই তাই এটা সারা তুলছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর। আর কচুটা যে আমরা খাইছি খুবই মজা, টেস্টি। তো একটা দেখতে পারা বাচ্চা না, আর একটা মাশাআল্লাহ আছে, এটা আসলে নগদ, এটার নষ্ট হয়ে গেছে। তো আসলে খুব কষ্ট করে রোয়ার পরে রোপণ করার পরে চারাটা নষ্ট হয়ে গেছে। আর একটা চারা আপনারা দেখালাম, মাশাআল্লাহ এটা খুবই সুন্দর হয়েছে।
মাশাআল্লাহ, দুই নম্বর চারাটা দেখতে পারা খুবই সুন্দর হয়েছে। এটা আর একটু গুঁড়ে রাখা হয়েছে, এটা থেকে অনেক কচি পাওয়া যাইব কচু। মাশাআল্লাহ, এটা ঠিকছে। এবার আজকের ওয়েদারটা খুবই ভালো। আজকে সেকেন্ড অফ May, আমরা বাই নাইনটিন সেলসিয়াস গরম। সব গাছগুলো বাইরে নিয়েছি, রোদ খাওয়াইমু বা বিকাল টাইমে গরম আনমু। তো ভিতরে আপনারা একটু ভিডিও দেই হই শেয়ার করি। আর ফার্স্টে দিয়ে দেখতে পারেন আমরা যে অনিয়ন চারাগুলো খুবই সুন্দর। তো দেখতে পারা লিড খুললা, এটা আপডেট হইলো আজকে লেটেস্ট আপডেট, যেটা চারাটা দেখাইছি। মাশাআল্লাহ, এটা ড্যাম সারের আরও মানে ডাল সারবো। মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছে। তখন দেখতে পারে আমরা একটা ভেজিটেবল আনছি আফ্রিকান মুখী, এটা থেকে আমরা কিছুটা খাইমু আর কিছুটা রোপণ করবো। তো এগুলো থেকে আমরা রোপণ করবো আর আলাদা আছে আমরা খাইবার লাগিও। এটা একটু লালটি টাইপের দেখতে পারা, লাস্ট ইয়ারও আমরা দেখাইছি ঠারো প্লান্ট, আসলে খুব ফলন পাইছে। আর কচুটা খাইতেও খুব মজা, আর প্লাস এটা থেকে মুখে পাওয়া যায়, মুখে পাওয়া খাওয়া যায়। একটু লালটে টাইপের, পাতাটাও কিছু খালসা থাকে।
হুম,
তো ভিতরে এটার একটু মুখটা বা হইরা পরিষ্কার করা হওয়ার হইরা ভিতরে রোপণ করা হইব ইনশাল্লাহ। এটা অতি তাড়াতাড়ি উঠবো, বেশি দিন লাগে না। একটু হিটের দরকার, হিট দিলেই হয়ে যায়। কতগুলো ছাড়া আমরা রোপণ করবো। এটা তাহলে এক থেকে দুই দিন আপনার পানিতে ভিজাই রাখবা, তো এটা একটু সফট হইব, তো চারাটা খুব সহজে উঠে। কারণ বুকিটা তো একটু হার্ড, তো এটা ভিজাই তুলে একটু পানি টানে। তো দেখতে পারে আমরা পটের মাঝে লইয়া এই গুন্তরে চারা তুলবো। তো প্রথমে আসলে একটা কাগজ দিছি তলে দিয়ে, যাতে গড়ে রাখবো, পানি লিক করে না। তো কিন্তু একসাথে রোপণ করছি, চারা তুলবার লাগি মাটি দিয়া এটারে পলিথিন দিয়ে বান্ধ হইব। তো একটু পানি বলাইয়া দিবা, আর মুখে তো একটু মুখে তো একটু পানি বলন লাগে, পানি দিয়া এটারে ফুলেরটা ভিজানি হইব।
তো এখন একটা লিড যাতে বাতাস ঢুকে না, লিডের মাঝে লাগাই আমরা রাখে দিছি। তো মাশাআল্লাহ লিডের ভিতরে দেখতে পারা চারাগুলা উঠে গেছে, খুবই সুন্দরভাবে উঠছে। তখন আপনারা ফুল ভিউটা দেখাই, রিপ্লেটা দেখাই, এটা কতটুকু উঠছে আর কতটুকু উঠার পথে। সবটি চারা উঠে বা একটু সময় লাগে, কিছুটা ফাস্ট উঠে গেছে। তখন আমরা এটার পট চেঞ্জ করবো, চেঞ্জ করে অন্য পটও নিবো। এটা তো নিচে মাটি না, এখন ফুল মাটি দেওয়া, ফুল কম্পোস্ট দিয়ে আমরা এটা রোপণ করবো। আর একটু বিগ সাইজের নিমুগে। এটা তো প্রথমে চারা তোলা হয়েছে, তখন এটা সেপারেট করা হইব। তখন পটটা চেঞ্জ করবো, চেঞ্জ করে গরুই রাখবো একটু গরমের দ্বারা। আর ইনশাল্লাহ এন্ড অফ this month আসা তো বাড়া নিতাম সকলটা। মাশাল্লাহ এটা যে ডালটা ছাড়ছে খুবই স্ট্রং মজবুত দেখতে পারা। মাশাল্লাহ সবটি চারাই উঠছে। আসলে আমরা কচু একটু বেশি হলাই, কারণ সকল বাচ্চাতেও কচু বালা পাইন, আসলে মজা করে রানলে খুবই মজা লাগে। আসলে খুব সুন্দর উঠছে, এটা থেকে অনেকটা ফলন পাইমু। উনি কিন্তু সেপারেট পট হলো হইব, পট হলে আরও কিছু ড্যাম দিব। চতুর্দিকে দেখতে পারা ড্যাম দিছে, মাশাআল্লাহ খুব সুন্দরভাবে উঠছে। আমরা সবটা রেডি করে উইন্ডো সিলও রাখে দিব, আর হিটিংও নেওয়া লাগতো না। উইন্ডোর সাইডে রাখলে মাশাআল্লাহ আস্তে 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 বড় হইব। আসলে গার্ডেনিং করা খুবই হার্ড, ঘরের মাঝে মাটি চতুর্দিকে পড়ে যায়, আসলে লিমিটেড স্পেস। দেখতে পারা পটটা চেঞ্জ করছি, চেঞ্জ হয়ে যায় এটারে উইন্ডো সিলও রাখা হইব। মাশাআল্লাহ দেখতে পারা মুখির যে আধা খান রাখা হয়েছিল, তিনি দেখাইছে আধা খান মুখী, আর বাকি আধা খান দিয়ে আমরা ছানফুরি ইলিশা বন্যা খাইছি, খুবই মজা লাগছে। আর এটা বড় হইলেও আমরা অবশ্য ইলিশা দিয়ে খাইমু, খুব টেস্টি লাগে। আর আধা খান খামো লাগাইছে, মাশাআল্লাহ অনেকগুলা ছাড়া। অন্য হালকা ওয়াটার দিবা, বেশি দিবা না, কারণ মাটির মাঝে অনেক পানি আছে। সবটি পট রেডি, আস্তে আস্তে এটা জায়গায় জায়গায় যাইব।
ভিডিওটা কিলা লাগলো আপনারা কমেন্ট বক্সে কইবা যে মুখে চাষ করলাম ঠারো কিলা হইল। মাশাআল্লাহ, দেখতে পারলা গাছগুলা খুব হেলদি, খুবই সুন্দর। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আপনারা সপ্তাহ আপডেট দেওয়াইব বাড়ানিবার আগে। মাশাআল্লাহ, মুখের চারাগুলো দেখতে পারলা খুবই সুন্দর হচ্ছে, নাইস অ্যান্ড গ্রিন। তো ইনশাল্লাহ ভিডিওটা দেখবা, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা, আর নেক্সট ভিডিও ইনশাল্লাহ আপডেট পাইবা। তার ভালো থাকা, হ্যাপি গার্ডেনিং, সকলে সুন্দরভাবে গার্ডেনিং করকা, আমরা লাগে দোয়া করবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।